দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে দেশের লাখো সরকারি চাকরিজীবীর জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত উপস্থিত হয়েছে। যমুনা অতিথি ভবনে অনুষ্ঠিত সরকারের সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায়ের এক গুরুত্বপূর্ণ বৈঠকে নবম জাতীয় বেতন স্কেল চূড়ান্তভাবে পাশ হয়েছে এবং সরকারি কর্মচারীদের জন্য তিনটি বড় সুখবর প্রকাশ করা হয়েছে। বৈঠকে প্রধান উপদেষ্টা পে কমিশনের কার্যক্রমে দীর্ঘসূত্রতা নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেন এবং কঠোর নির্দেশনা দেন। তিনি প্রশ্ন করেন যে এত সময় বিলম্ব হচ্ছে কেন? প্রধান উপদেষ্টা জানান, তিনি নিজেই পে কমিশন গঠন করেছিলেন এবং যাদেরকে এই গুরুদায়িত্ব দেওয়া হয়েছিল তাদের দক্ষতা ও অভিজ্ঞতার উপর নির্ভর করে তিনি আশা করেছিলেন সর্বোচ্চ ২ থেকে ৩ মাসের মধ্যে নবম বেতন স্কেল বাস্তবায়নের কাজ শেষ হবে। তিনি বলেন, এত বিলম্ব হওয়ার ফলে মাঠ পর্যায়ে সরকারি চাকরিজীবীদের মাঝে হতাশা ও ক্ষোভের পরিস্থিতি তৈরি হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি কর্মচারীদের ক্ষোভ দিন দিন বেড়েই চলেছে, যা কোনোভাবেই কাম্য নয়। তিনি স্পষ্ট ভাষায় নির্দেশনা দিয়ে বলেন, আগামী ১ জানুয়ারি থেকেই নবম বেতন স্কেল বাস্তবায়ন করতে হবে এবং এর আগেই অর্থাৎ ৩১ ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত গ্যাজেট প্রকাশ করতে হবে। প্রধান উপদেষ্টার এই কঠোর নির্দেশনার পর বৈঠকে উপস্থিত অর্থ উপদেষ্টা ডক্টর সালাহুদ্দিন আহমেদ তাৎক্ষণিকভাবে একমত প্রকাশ করেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা যেহেতু নবম বেতন স্কেল আগামী ১ জানুয়ারির মধ্যে কার্যকরের তাগিদ দিয়েছেন এবং এটি এখন সময়ের দাবিতে পরিণত হয়েছে, তাই গ্যাজেট প্রকাশ করা এখন বাধ্যতামূলক। তিনি নিশ্চিত করেন যে কর্মচারীদের মাঝে বেতন বৃদ্ধি বিষয় নিয়ে বিভিন্ন সমস্যা ও ধোঁয়াশা তৈরি হচ্ছে, তাই আগামী ২ থেকে ৩ দিনের মধ্যে গ্যাজেট প্রকাশ করা হবে। দাপ্তরিক সকল কাজ ও হিসাব নিকাশ ইতোমধ্যেই শেষ হয়েছে, যার ফলস্বরূপ আগামী ৩১ ডিসেম্বরের মধ্যে গ্যাজেট প্রকাশ করা সম্ভব হবে। আজকের এই গুরুত্বপূর্ণ বৈঠকে প্রশাসনের বিভিন্ন মন্ত্রণালয়ের প্রায় ৭০ জন জ্যেষ্ঠ সচিব উপস্থিত ছিলেন। তারা বেতন বৃদ্ধির বিষয় নিয়ে অত্যন্ত ইতিবাচক মতামত প্রকাশ করেন। ৭০ জন সচিবের পক্ষ থেকে সম্মিলিতভাবে বলা হয় যে একটি জাতীয় বেতন স্কেল পরিবর্তন করা যদিও কঠিন ও জটিল কাজ, তবে সেটা নিয়ে ২ থেকে ৩ মাসের ঊর্ধ্বে সময় ক্ষেপণ করা মোটেই কাম্য নয়। সচিবরা জানান, কর্মচারীরা বর্তমানে যে হারে বৈষম্য ও মূল্যস্ফীতির শিকার হচ্ছেন, তাই তাদের বেতন যত দ্রুত সম্ভব বাস্তবায়ন করা প্রয়োজন। অর্থনৈতিকভাবে সরকারি কর্মচারীরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়ে আছেন এবং ঋণের জালে জর্জরিত। তাদের অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধি করে নবম বেতন স্কেলের আওতায় সকল ধরনের সুযোগ সুবিধা বৃদ্ধি করা উচিত, যাতে প্রশাসন গতিশীল থাকে। বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি সরকারি চাকরিজীবীদের পক্ষ নিয়ে স্পষ্ট ভাষায় বার্তা দেন যে কর্মচারীদের আর অবহেলা করা যাবে না। তিনি পরিসংখ্যান তুলে ধরে বলেন, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের মধ্যে এক তৃতীয়াংশই নিম্ন আয়ের কর্মচারী, তাই তাদের বেতন বৃদ্ধি করে দ্রুত গেজেট প্রকাশ করতে হবে। তিনি রাজনৈতিক প্রেক্ষাপট তুলে ধরে বলেন, যেহেতু সামনে জাতীয় নির্বাচন, তাই নির্বাচনের আগেই বেতন স্কেল সংক্রান্ত সকল কাজ শেষ করাই হবে পে কমিশনের মূল লক্ষ্য। কেননা নির্বাচনকালীন সময়ে যদি বেতন স্কেল নিয়ে কোনো জটিলতা বা অসন্তোষ থাকে, তবে সরকারি চাকরিজীবীদের মাঝে অস্থিরতা সৃষ্টি হতে পারে, যা নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নষ্ট করতে পারে। আজকের এই বৈঠকে পে কমিশনের পক্ষ থেকে সরকারি চাকরিজীবীদের জন্য তিনটি যুগান্তকারী সুখবর দেওয়া হয়েছে। প্রথম সুখবর হল, সরকারি কর্মচারীদের বহুল কাঙ্ক্ষিত কিন্তু ২০১৫ সালে বন্ধ হয়ে যাওয়া সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরায় চালু করা হবে। বৈঠকে আলোচনা হয় যে নতুন বেতন স্কেলে কর্মচারীদের বেতন বৃদ্ধি হলেও কর্মকর্তাদের বেতন থাকবে অনেক বেশি। তাই সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনর্বহাল না করা হলে প্রশাসনে বিশাল বৈষম্য দেখা দিতে পারে। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরুদ্ধারের যৌক্তিকতা তুলে ধরেন। প্রধান উপদেষ্টা বলেন, অবশ্যই সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরুদ্ধার করা প্রয়োজন। ডিসেম্বরের মধ্যে যে খসড়া অনুযায়ী গ্যাজেট প্রকাশ করা হবে, সেখানে অবশ্যই এই দুটি গুরুত্বপূর্ণ সুবিধা সংযুক্ত থাকবে। দ্বিতীয় সুখবরটি হল গ্রেড সংখ্যা পরিবর্তনের সিদ্ধান্ত। প্রধান উপদেষ্টা ও পে কমিশন অভ্যন্তরীণভাবে বৈঠক করে গ্রেড সংখ্যা পরিবর্তনের বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করেছেন। বিদ্যমান ২টি গ্রেডের পরিবর্তে ১৪টি গ্রেড রাখার ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, সরকারি কর্মচারীরা বিভিন্ন সময়ে বিভিন্ন বৈষম্যের শিকার হয়েছেন এবং পদোন্নতি থেকে বঞ্চিত হয়েছেন। তাই তাদের এই দীর্ঘদিনের বৈষম্য দূর করতে হলে শুধুমাত্র টাকার অঙ্কে বেতন বৃদ্ধি করলেই হবে না, সঙ্গে সঙ্গে গ্রেড সংখ্যা কমিয়ে ও পরিবর্তন করে নবম বেতন স্কেল বাস্তবায়ন করতে হবে, যাতে তারা দ্রুত পদোন্নতি পান এবং সামাজিক মর্যাদা বাড়ে। তৃতীয় সুখবরটি হল সরকারি চাকরিজীবীদের জন্য বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার আমূল পরিবর্তন। বর্তমান বাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে বাড়ি ভাড়া মূল বেতনের ৭০% করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বিশেষ করে শহরাঞ্চলে বসবাসরত কর্মচারীদের জন্য এটি বিশাল স্বস্তি বয়ে আনবে। একই সঙ্গে চিকিৎসা ভাতা নির্ধারিত ৪,৫০০ টাকা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বর্তমানে চিকিৎসা ব্যয় যেভাবে বেড়েছে, তার তুলনায় আগের ভাতা ছিল নগণ্য। আশা করা যাচ্ছে, আগামী ২-৩ দিনের মধ্যে যে নতুন গেজেট প্রকাশ করা হবে, সেখানে এই বর্ধিত বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ থাকবে। সার্বিক বিবেচনায় যমুনা অতিথি ভবনের আজকের এই বৈঠক এবং সেখান থেকে আসা এই তিনটি সুখবর দেশের ২২ লাখ সরকারি চাকরিজীবীর জন্য নতুন বছরের সেরা উপহার হতে যাচ্ছে। ১ জানুয়ারি থেকে কার্যকর হতে যাওয়া এই বেতন স্কেল তাদের জীবনে সচ্ছলতা ও কর্মক্ষেত্রে নতুন উদ্দীপনা ফিরিয়ে আনবে বলে আশা করা হচ্ছে।